এই যে আমাদের বিড়াল, এই সকালে যখন আমি নামাজে যাই তখন দেখতে পারি যে নাক দিয়ে রক্ত পড়তেছে। কালকে থেকে খানা আর কি অফ করে দিয়েছে, কালকে থেকে খানা। আর আজকে সকালে দেখলাম যে প্রচুর পরিমাণে, মোটামুটি ভালো পরিমাণে নাক দিয়ে ব্লাড পড়তেছে। পরে আমি মুছে দিই ঠান্ডা পানি দিয়ে, একটু গরম পানি দিয়ে ছেঁকা দিই। এখন শুয়ে রয়েছে, বিশ্রাম করতেছে, কিন্তু নাক দিয়ে আস্তে আস্তে পানি পড়তেছে এবং মুখ দিয়ে শ্বাস নিতেছে, নাক দিয়ে নিতে পারতেছে না এবং শরীরটা প্রচুর পরিমাণে গরম এবং কোনো কিছুই আর কি ইয়ে করতেছে না। এটা একটা মেয়ে বিড়াল, তার একটা বাচ্চা আছে, তার দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা কয়েকদিন আগে মারা গেছে অসুস্থ হয়ে, হলুদ হলুদ বমি করছে। তার একটা বাচ্চা অসুস্থ, মানে এইটাও ওর অবস্থাও খারাপ।